গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল এই যে হাতে মলম লাগাচ্ছি, এখান থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আসলে কাল থেকে তো তোমাদেরকে দেখালাম কালকেই যে হাতে হচ্ছে হলো ব্যথা হয়েছে, তার জন্য সমস্যা হচ্ছে। তো এই যে সকালে এসেছি, এসে দোকান খুলে নিয়ে তারপরে এই যে বসে বসে একটু হাতে ওই ভলিনি মলমটা দিচ্ছি। জানো তো ওই যে ভলিনি স্প্রেটা তো আমারটা খুঁজে পাচ্ছি না, তোমাদেরকে বলছিলাম, তারপরে তো বললাম যে দিদি বললো শেষ হয়ে গেছিলো তাই ফেলে দিয়েছিল। তো বৌদির কাছ থেকে নিয়ে কালকে দিয়েছিলাম। আর এখন দোকানে আছি, এখন তো বৌদির কাছে ওখান মানে বাড়িতে যাওয়া সম্ভবও না, তো তার জন্য ভলিনি স্প্রে দোকানে ছিল, ওখান থেকে একটা নিয়ে হচ্ছে হলো ভলিনি স্প্রে না সরি ওই মলমটা, তো সেটাই একটু হাতে দিয়ে নিচ্ছি। জানো তো এটা দু তিনবার দেওয়ার পরে না হাতের ব্যথাটা অনেকটাই কমে গেছিলো, তো তার জন্যেই একটু দিয়ে নিলাম সকাল সকাল মনে করে। কালকে রাতেই ভাবছিলাম যে হচ্ছে হলো তোমার সকালে দেবো, তো তার জন্যেই দিয়ে দিলাম। তো দেখো এখানে আমি হচ্ছে হলো হাতটাই ভালো করে দিয়ে নিচ্ছি, আর বাঁ হাতে যেহেতু তাও একটু রক্ষে, মানে একটু বাঁচিয়ে বাঁচিয়ে কাজ করা যাচ্ছে, ডান হাত হলে তো সেটা হতো না, ডান হাতটা সব কাজেই লাগে, তাই না বলো? তো হচ্ছে হলো তোমার এই যে দিয়ে নিচ্ছি একটু, দিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এখনও চা খাইনি, চা খাবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা ব্লগটাও এখান থেকেই স্টার্ট করলাম, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে দেখো আমার এখানে দেওয়া হয়ে গেছে পুরোপুরি, তো এখন এইটা এইভাবে দেওয়া থাক আর আমি কাজ করতে থাকি, ঠিক আছে?
দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো দুপুর দুটো মতো। তো হচ্ছে হলো তোমার সকালে তো সেই ব্লগ স্টার্ট করেছিলাম, হাতে ব্যথা মলম দিচ্ছিলাম, দেখছিলে তোমরা। তো এখনও হাতটাই না ব্যথা আছে জানো তো, এখন তাও মানে অনেকটা কমেছে দেখলাম ভলিনি মলমটা দেওয়ার পরে। তো হচ্ছে হলো কমে গেলেই ভালো, খুব টেনশান হচ্ছে, জানি না কি হলো হাতটায়, আর সব কাজে লাগে তো খুবই অসুবিধা হচ্ছে জানো না হাতটায়, কিছু একটা কাজ করতে গেলেই মানে হাতটায় ব্যথা লাগছে, খুবই সমস্যা হচ্ছে। ওইভাবেই তো দোকান চালানো, সব রকম কাজ বাজ, দোকানের মাল আনা সবই করতে হচ্ছে, বুঝতেই পারছো। তো তার জন্যতেই একটু সমস্যা হচ্ছিলো। তো হচ্ছে হলো তোমার তখন তো দোকান খুলেই নিয়েছিলাম দেখেছিলে তো। তারপরে হচ্ছে হলো তোমার চা বিস্কুট খাওয়া খাওয়া হয়ে গেছিলো মনে হয়, না খাইনি, তারপরে খেয়েছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই এগারোটার দিকে খাওয়া দাওয়া করলাম, খেলাম আলু সিদ্ধ ভাত আর বেগুন ভাজা। তো খাওয়া দাওয়া করে তারপরে দোকানেই ছিলাম। আর সকাল থেকে তো বৃষ্টিই হচ্ছিলো, তো তারপরেও মেঘলা করেছিল, বৃষ্টি হলো দু তিনবার। তো তারপরে এখন আকাশটা পুরো দেখো অনেক পরিষ্কার আছে আকাশটা পুরো। তো হচ্ছে হলো ওর জন্যই এখন এই যে রেডি হয়ে নিলাম, এখন যাবো হচ্ছে হলো বাজারে, কিছু মাল আনার আছে। তো ভাবলাম যে বেলা মানে পরিষ্কার আছে যখন, তোমরা তোমরা করছিলাম যাবো না যাবো না ভাবছিলাম, তারপরে ভাবলাম যে না আকাশ যখন পরিষ্কার আসে আছে চলে যাই, কালকে আবার বৃষ্টি টিষ্টি যদি হয় সমস্যা হয়ে যাবে। তারপরে আজকে কিছু মালেরও দরকার ছিল, ওর জন্য ভাবলাম যে একেবারে পরিষ্কার আছে আকাশ তাহলে বেরিয়েই যাই। তো তার জন্যে রেডি হয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা এখন বেরোনো যাক, দোকানে কিছু মাল নিয়ে আসি, ঠিক আছে? আবার পরে আসছি তোমাদের সামনে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো আড়াইটে মতো। তো এখন আমি হচ্ছে হলো বাজার থেকে বাড়ি আসলাম। আজকে আর হচ্ছে হলো তোমার দূরে যাইনি, কাছের বাজারেই গেছিলাম, ওর জন্যই তাড়াতাড়ি হয়ে গেছে। আসলে কী বলতো, অল্প কটা মাল নেওয়ার ছিল তো, এবার মালগুলো এমার্জেন্সি ছিল, ওর জন্যতেই যেতে হলো আজকে। তো হচ্ছে হলো তোমার গেলাম, ওর জন্যতে কাছের বাজারে দেখলাম যে যা যা মাল লেখা ছিল সব মালগুলো এই বাজারে পেয়ে যাবো, ওর জন্যতে এই বাজার থেকেই নিয়ে আসলাম। এবার কী বলো তো, দাম যদি ঠিকঠাক থাকে তাহলে তো আর নিতে অসুবিধা নেই, এবার দাম যদি বেশি কম হয়ে যায় তখনই সমস্যা হয়ে যায়, তখন আর এখান থেকে নিতে পারি না। কিন্তু মানে যেই মালগুলো আমার আনার ছিল সেগুলো এখানে দাম ঠিকঠাকই নেয়, মানে বাজারের মতনই, তো হচ্ছে হলো মেন বাজারের মতনই, তো তার জন্যে এখান থেকেই নিয়ে নিলাম। তো কালকে যেহেতু মেন বাজারে গেছিলাম ওর জন্য আজকে আর গেলাম না, এই মালগুলো নিয়ে আসলাম এখন নিয়ে আসলাম এখন হচ্ছে হলো তোমার এই যে চেঞ্জ করে নিয়ে, এখনও চেঞ্জ করবো, চেঞ্জ করে ঘরদোরটা গুছিয়ে নিয়ে চান করবো। চান করে তারপরে পুজো দেওয়া আছে, পুজো দেওয়ার আগে হচ্ছে হলো তোমার থালা বাসন মাজতে হবে, ফুল আনতে হবে। যেহেতু হচ্ছে হলো তোমার দিদি এই দু তিন দিন করবে না, ওর জন্যতে আমাকেই করে নিতে হবে। এখন হচ্ছে হলো তোমার এইগুলো গুছিয়ে নেব, নিয়ে চান করে গুছিয়ে নিয়ে তারপরে পুজো করবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো, আবার পরে আসছি তাহলে।
তো দেখো বন্ধুরা, ঘরদোরটা পুরোপুরি গুছিয়ে নিয়েছি। তো দেখো এই যে বিছানা টিছানাগুলো টান টান করে গুছিয়ে নিলাম। আর এই যে জামা প্যান্টগুলো, এগুলো ধোবো, ওর জন্য নিয়ে যাবো, তো এখানে রেখেছিলাম। আর এই যে জামা প্যান্টটা পরবো তার জন্য ওখানে রাখা হয়েছে। আর এইদিকে এই জামা প্যান্টগুলো দেখো সবই ভিজে, এগুলো শোকায়নি, ওর জন্য এগুলো আবার উল্টো পাল্টে মেলে দিলাম। দিয়ে ঘরদোরটা এইভাবে গুছিয়ে নিয়েছি। আর ওই যে ওইখানটায় করে যেই জামা প্যান্টগুলো পরে আসলাম ওগুলো ওখানটায় মেলে দিলাম, ঠিক আছে? মেলে দিয়ে এইভাবেই ঘরদোরটা গুছিয়ে নিলাম। এখন হচ্ছে হলো তোমার চান করতে যাবো, চান করে এসে তারপরে ওই যে পুজোর বাসন দেখছো ওখানে, তো ওগুলো এসে মেজে তারপরে পুজো দেবো ঠাকুর, ঠিক আছে? তো চলো বন্ধুরা চান করে নিই, আবার পরে আসছি তাহলে।
তো দেখো বন্ধুরা, আমি এই যে চান করে চলে এসেছি, চান করে নিলাম। চান করে নিয়ে তারপরে এই যে চেঞ্জ করে নিয়েছি, নিয়ে এখন হচ্ছে হলো তোমার কী করবো বলো তো, এই যে ঠাকুরের থালা বাসনগুলো তোমাদেরকে বললাম যে হচ্ছে হলো তোমার দিদি মাজবে না এই দু তিন দিন, তো তার জন্যই আমি মেজে নেব। তো তার জন্যই এখন এই যে বাসনগুলো মাজতে চলে এলাম। তো দেখো বাসনগুলো মাজতে এসে বাসনগুলো সব বার করে নিলাম। নিয়ে হচ্ছে হলো তোমার ওই যে ফুল জল যেগুলো ঠাকুরের আগের দিনের থাকে সেইগুলো সব হচ্ছে হলো তোমার ওই যে গাছের গোড়ায় দিয়ে আসলাম। দিয়ে এসে তারপরে এখন হচ্ছে হলো বাসনগুলোকে ভালো করে মেজে নিচ্ছি। বাসনগুলো ভালো করে মেজে নিয়ে তারপরে এই বাসনগুলো ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ফুল আনবো, ফুল তুলে রেখেছে মা ওখানে, সেই ফুলগুলোই নিয়ে আসবো। আর গাছে তো দেখলাম তেমন একটা ফুল ফোটেনি, ওর জন্যেতে আর গাছ থেকে ফুল নিতে পারলাম না। আসলে যেহেতু গাছগুলো কেটে দিয়েছিলাম তো ওইগুলো এবার আস্তে আস্তে বড় হচ্ছে, আবার যখন বড় হয়ে যাবে তখন আবার দেখবে একটানা ফুল দেবে। এখন যেহেতু গাছটা মানে হচ্ছে হলো ছোটো, অতটাও বড় হয়নি, তার জন্যেতে হচ্ছে হলো তোমার এখন একটু ফুলটা কমই হচ্ছে, জানো তো। ওই বেল ফুল গাছ আর ওই টগর ফুল গাছ যেই দুটো কিনে আনা হয়েছে, ওই দুটোতে তাও কম বেশি ফুল হয়, বাট কুড়ি এসেছে, কাল পরশুর দিকে হয়তো ফুল হবে।
তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার বাসনগুলো অলরেডি মাজা হয়ে গেছে। এখন হচ্ছে হলো বাসনগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। তো দেখো এখানে সবকটা বাসন ধুয়ে নিলাম, আর এই যে ঠাকুরের জলটাও একেবারে ঘটিতে নিয়ে নিলাম। এইবার যাবো হচ্ছে হলো মা পুজো দিয়ে ফুল রেখে দিয়েছে ঠাকুরের ওখানেই, মানে মা ঠাকুর পুজো করে করে ঠাকুর ঘরের বাইরেই আমার পুজোর জন্যে ফুল রেখে দেয়। তো সেই দেখো ফুলটা, এই যে এই ফুলগুলো। তো চলো বন্ধুরা পুজোটা দিয়ে নিই।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো সাড়ে পাঁচটার মতো। তো হচ্ছে হলো তোমার ওই দুপুরে তো হচ্ছে হলো পুজো দিলাম, পুজো দিয়ে তারপরে হচ্ছে হলো ফোনে চার্জ ছিল না, ফোনটা চার্জে বসালাম, চার্জে বসিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে গেছিলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে হলো তোমার ভাত খেলাম, আর কি খেলাম দাঁড়াও ভুলে গেছি, মনে পড়ছে না। ভাত খেলাম, কী দিয়ে খেলাম মনেই পড়ছে না তো, অবাক কাণ্ড। ও আচ্ছা, পটলের ঝাল আর হচ্ছে হলো তোমার এই যে হলো তোমার ওই ভেটকি মাছ এনেছিল বাবা, ভেটকি মাছ আলু দিয়ে ঝোল, ঠিক আছে। খাওয়া দাওয়া করে তারপরে শুতে এসেছিলাম, তারপরে শুলাম, এই যে এখন উঠলাম, উঠে ফ্রেশ হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে হলো যাবো দোকানে, ঠিক আছে। তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক, গিয়ে আবার মাল নিয়ে এসেছি কিছুটা, সেই মালগুলো গোছানোর ব্যাপার আছে। তো চলো আর কি কী মাল এনেছি দেখি, যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আসলে কি বলতো, এখান থেকে বলতে পারি না, এবার দোকানে গেলে কি মাল মানে অনেক লোক চলে আসে, হয়তো কাস্টমার চলে আসলো, মাল দিতে হলো। তারপরে আমার দোকানের ভেতরেও না অনেক বন্ধু বান্ধবরা আসে বসে, এবার তার জন্য কি সবসময় পসিবল হয় না। যেদিনকে ফাঁকা থাকে দোকান সেদিনকে তোমাদের সঙ্গে তো শেয়ার করেই দিই, ঠিক আছে। তো চলো আজকেও যদি ফাঁকা থাকে তো অবশ্যই শেয়ার করে দেবো। তো চলো দোকানে যাওয়া যাক, আবার পরে আসছি তাহলে।
তো দেখো বন্ধুরা, আজকে কী কী মাল আনা হয়েছে তো সেগুলোই শেয়ার করে দিচ্ছি। এই যে দেখো, এখানে প্রথমে আছে তোমার ওই যে মোটা মুড়ির প্যাকেট নেওয়া হয়েছে, তো কিছুটা এই যে মোটা মুড়ির প্যাকেটগুলো নিয়েছি, তো সেগুলোই এখন আগে নামিয়ে নিচ্ছি প্রথমে। তারপরে হচ্ছে হলো তোমার এনেছিলাম হচ্ছে তোমার এই যে ক্যাম্পা, ওই যে কুড়ি টাকা করে যে বিক্রি হয় ক্যাম্পা, ক্যাম্পা তো এখন বিশাল বাজার, তো হচ্ছে হলো সেই ক্যাম্পাই নেওয়া হয়েছে। এগুলো কুড়ি টাকা করে বিক্রি, পাঁচশো এমএল করে দেয়। তো জানি না তোমাদের কে কোথা থেকে দেখছো, তোমাদের ওখানে কেমন বিক্রি হয়। আমাদের এখানে কিন্তু প্রচুর নাম এই ক্যাম্পার, আর জানো তো খুবই বিক্রি হচ্ছে এইবার বাজারে। তো সেই ক্যাম্পাই নেওয়া হয়েছে কালো কালারের আর অরেঞ্জ কালারের, ঠিক আছে। তো হচ্ছে হলো ক্যাম্পাটা নিয়ে নিলাম, তারপরে হচ্ছে নিয়েছিলাম, তারপরে হচ্ছে হলো এখানে হচ্ছে ওই যে স্লিপটা আগে হচ্ছে হলো আলাদা করে রেখে দিচ্ছি। তারপরে দেখো এখানে নেওয়া হচ্ছে ওই যে সাত টাকার যে ম্যাগিগুলো হয় সেই ম্যাগিগুলো নেওয়া হয়েছিল।
এই যে ম্যাগিগুলো নামিয়ে নিলাম। তারপরে হচ্ছে হলো তোমার এটা হচ্ছে ওই পঞ্চাশ গ্রামের সানরাইজের হলুদ, তারপরে হচ্ছে এগুলো হচ্ছে ধনে গুঁড়ো, তারপরে হচ্ছে জিরে গুঁড়ো, ওই যে পাতাগুলো হয় সেইগুলো, তারপরে হচ্ছে হলো তোমার এটা কি ক্রিম কেকার বিস্কুট, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার আচ্ছা এটা হচ্ছে প্যাড, ওই আজকে নিয়েছিলাম হুইসপারের প্যাডটা, তো সেটাই নিলাম। তারপরে এখানে আছে হচ্ছে হলো তোমার কুড়ি টাকার চাউ আর দশ টাকার চাউ, ঠিক আছে। তো এইগুলোই মানে হচ্ছে হলো আজকে বাজার করা হয়েছিল। তোমাদেরকে বললাম না যে আজকে একটু কম মালই ছিল, তো তার জন্যেতে এই যে এই কটা মালই একটু এমার্জেন্সি ছিল নিয়ে নিলাম। আর এই যে এখানে আমুল দুধ নেওয়া হয়েছে লুজ যেটা বিক্রি করি তার জন্যে, ঠিক আছে। তো এই মালগুলোই নেওয়া হয়েছে। আর এই যে কটা চাউমিন নিচে রয়েছে সেগুলোই আমি নামিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা এবার মালগুলো গুছিয়ে নেব, ঠিক আছে, আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো রাত্রি সাড়ে দশটা। তো হচ্ছে হলো মালগুলো গুছিয়ে নিয়ে তো তারপরে সন্ধেবেলা সন্ধে দিলাম। আর সন্ধে থেকেই জানো তো বৃষ্টি শুরু হয়েছিল, বৃষ্টি হচ্ছিলো, অনেকক্ষণই বৃষ্টি হয়েছে। তো তারপরে দু তিনবার কমে কমে আবারও বৃষ্টি এসেছিলো, মানে পুরো সন্ধ্যের পর থেকে রাত দশটা অবধি বৃষ্টিই হয়েছে বলতে পারো, এরকম ব্যাপার। তো তারপরে এই যে ঘরে আসলাম, ঘরে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এই যে ওপরে আসলাম। ওপরে এসে এখন হচ্ছে হলো তোমার এই যে জামা প্যান্টগুলো আগে গুছিয়ে নিচ্ছি। এই জামা প্যান্টগুলো যেহেতু পরে দুপুরে বাজারে গেছিলাম তার জন্যে জামা প্যান্টগুলো ভাঁজ করা ছিল, তো সেগুলোই গুছিয়ে নিলাম। আর ওইদিকে যেহেতু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, ওর জন্যে আজকে আর জানলা খোলার দরকার নেই, তার জন্যে জানলাটা বন্ধ করে দিলাম। আবার খুলে রাখলে না মশা আসে খুব, তো তার জন্যে জানলাটা বন্ধ করে দিলাম। ওই দিকের একটা পাল্লাই খোলা ছিল আর এই দিকের জানলাটা বন্ধই ছিল, দুপুরেই বন্ধ করে দিয়েছিলাম। তো তারপরে দেখো এই যে খাটটাকে ভালো করে ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে তারপরে এখন হচ্ছে হলো বিছানা করে নিলাম, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমার বিছানাটাও করা কমপ্লিট হয়ে গেল। এবার চলো আমি তোমাদের সামনে আসছি, এসে ব্লগটা শেষ করে দেব, ঠিক আছে।
তো দেখলে বন্ধুরা সব কাজ কমপ্লিট করে নিলাম, ঠিক আছে। তো এখন ব্লগটা শেষ করতে আসলাম তোমাদের সামনে। তো খাওয়া দাওয়াও তো হয়ে গেছে, আর গাছে জল দেওয়ার ব্যাপার নেই, বৃষ্টি হচ্ছে যেহেতু দু তিন দিন ধরে বুঝতেই পারছো একটা খাটনি কম আছে, গাছে জল দেওয়ার ব্যাপারটা নেই। তাই কালকে আমার দাদা ফোন করেছিল, দাদাও বলছিল তোর তো গাছে জল দিতে হচ্ছে না এই কদিন বৃষ্টি হচ্ছে। আমি বললাম হ্যাঁ হচ্ছে হলো তোমার বৃষ্টি হচ্ছে ওর জন্য আর দিতে হচ্ছে না। তো হচ্ছে হলো তোমার সত্যিই তাই কদিন তো ভালোই বৃষ্টি হচ্ছে, তো হচ্ছে হলো হচ্ছিলো না হচ্ছিলো না, দেখেছো এখন বৃষ্টি হচ্ছে তো হয়েই যাচ্ছে, এটাই হয় যখন হয়। তো হচ্ছে হলো তোমার ওর জন্য আজকে তো বৃষ্টি হলো সারাদিনই, আজকেও বৃষ্টি হয়েছে, সন্ধ্যের পরে দু তিনবার বৃষ্টি হলো, ইভেন একটু আগে অবধিও বৃষ্টি হচ্ছিলো, এখন একটু কমেছে। কালকেও তো বৃষ্টি দেখাচ্ছে, জানি না হবে কি না। তো হচ্ছে হলো তোমার বেশ ভালোই লাগছে, অনেক দিন পরে বেশ মানে বৃষ্টিটা তো বেশ অনুভব করছি, বেশ ভালো লাগছে অনেক দিন পরেই। আর এত গরমের হাত থেকে রেহাই পেয়েছি, সব থেকে বড় কথা হচ্ছে এটাই, ওর জন্য যেন আরও বেশি ভালো লাগছে।
ঠিক আছে? তো চলো বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন ভিডিওটা এডিট করব, করে চেঞ্জ করে হাত মুখ ধুয়ে শুয়ে পড়বো, ঠিক আছে? তো চলো আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্যে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।